Good morning friends. আমাদের কাছে অনেক রুগীরা আসে, তারা বলেন ডাক্তারবাবু আমার মুখ থেকে না খারাপ গন্ধ বেরায়। অনেক সময় রুগীরা নিজেরা বুঝতে পারে, অথবা তাদের পাশাপাশি লোকজন থাকলে তারা বলে যে তার মুখ থেকে খারাপ গন্ধ বেরায়। মুখ থেকে এই যে খারাপ গন্ধ বেরানো, এটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় বলা হয় হ্যালিটোসিস। তো এই হ্যালিটোসিস বা অফেন্সিভ ব্রেথ, এটা কি কারণে হয়? দুরকম কারণ আছে। এক নম্বর হচ্ছে লোকাল কজ, অর্থাৎ মুখের মধ্যেকার কারণ, এবং আরেকটা হচ্ছে রিমোট, অর্থাৎ দূরবর্তী কোনো কারণের জন্য হচ্ছে। তো লোকাল কজ অর্থাৎ মুখের মধ্যে কি কি কারণের জন্য হ্যালিটোসিস বা অফেন্সিভ ব্রেথ হয়ে থাকে। এক নম্বর হচ্ছে যারা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খান তাদের মুখ থেকে একটা খারাপ গন্ধ বেরায়। দু নম্বর হচ্ছে ব্যাডলি ম্যানেজড ওরাল হাইজিন, অর্থাৎ মুখের স্বাস্থ্যবিধি যদি সঠিকভাবে মেনটেন না করা হয়, অর্থাৎ ঠিকমতো যদি ব্রাশ না করা হয়। এখন ব্রাশ করার নির্দিষ্ট কিছু নিয়ম বা পদ্ধতি আছে। অনেকে ব্রাশ করেন সাইড টু সাইড। তো সাইড টু সাইড এইভাবে কিন্তু ব্রাশ করার নিয়ম নয়। ব্রাশ করার নিয়ম হচ্ছে উপর নিচ, উপর নিচ এবং সার্কুলার মোশন, উপর নিচ এবং ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশনে ব্রাশ করার নিয়ম। ব্রাশ মূলত দিনে দুইবার করা উচিত, একবার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, দু নম্বর রাত্রে খাওয়ার পরে শোয়ার সময় ব্রাশ করা উচিত। এছাড়াও লোকাল কজের মধ্যে যদি মাড়ি ফুলে যায়, স্পঞ্জি অ্যান্ড ব্লিডিং গামস, মুখের মাড়ি ফুলে গেছে, মাড়ি থেকে রক্তপাত হচ্ছে, stomatitis, inflammation of the buccal cavity, buccal mucous membrane, glossitis, tongue ulcer, infective tonsillitis, এগুলোর কারণে মুখ থেকে খারাপ গন্ধ বেরায়, প্যাথোলজিক্যাল কজ। এছাড়াও রিমোট কজের মধ্যে কনস্টিপেশন, যে সমস্ত রোগীদের পটি ঠিকমতো পরিষ্কার হয় না, দুদিন তিন দিন অন্তর হয়, বা রেগুলার হলেও পটি ঠিক পরিষ্কার হয় না, তাদের ক্ষেত্রে মুখ থেকে একটা খারাপ গন্ধ বেরোয়, যেটাকে বলা হচ্ছে হ্যালিটোসিস বা অফেন্সিভ ব্রেথ। মূলত এই সমস্ত কারণগুলির জন্য হ্যালিটোসিস হয়ে থাকে। তো প্রতিরোধের উপায় কী? তাহলে এক নম্বর হচ্ছে সঠিকভাবে ওরাল হাইজিন মেনটেন করতে হবে, দিনে দুবার ব্রাশ করতে হবে। এছাড়াও লোকাল যে সমস্ত কজ রয়েছে, যদি জিঞ্জিভাইটিস হয়, যদি গ্লসাইটিস হয়, যদি টনসিলাইটিস হয়, যদি স্টোমাটাইটিস হয়, সেগুলোর যথোপযুক্ত চিকিৎসা করে ভালো করতে হবে। কনস্টিপেশন থাকলে কনস্টিপেশনের চিকিৎসা করতে হবে। পটি যাতে পরিষ্কার হয়, স্টুল যাতে ক্লিয়ার হয়, তার জন্য চিকিৎসা করতে হবে। তো এই হ্যালিটোসিস বা অফেন্সিভ ব্রেথ, এটার আমরা হোমিওপ্যাথিক সিমটোমেটিক ট্রিটমেন্ট করে পেশেন্টকে অনেক ভালো করতে পারি। এখন কি সিমটমস থাকলে হ্যালিটোসিসের ক্ষেত্রে আমরা কি কি হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করতে পারি? এক নম্বর পালসেটিলা। পালসেটিলা অফেন্সিভ ব্রেথের একটা ভালো ঔষধ। এটি মূলত মহিলাদের ক্ষেত্রে পিউবার্টি বা টিনেজ গার্ল, স্টুল ক্লিয়ার হচ্ছে না, মেনার্কি লেট, ওবেসিটি টেন্ডেন্সি, অর্থাৎ পালসেটিলার যে সমস্ত কনস্টিটিউশন রয়েছে সেই কনস্টিটিউশন অনুযায়ী তার সঙ্গে যদি হ্যালিটোসিস হয় তাহলে আমরা পালসেটিলা ব্যবহার করে অফেন্সিভ ব্রেথ ঠিক করতে পারি। আমরা মার্কুরিয়াস ব্যবহার করতে পারি যেক্ষেত্রে পেশেন্টের গ্লসাইটিস আছে, জিঞ্জিভাইটিস আছে, স্টোমাটাইটিস আছে, টাং লার্জ ফ্ল্যাবি ইন্ডেন্টেড, জিভটা খুব বড়, টাঙে আলসার আছে, স্যালাইভেশন আছে, indented teeth, heat cold relation both extreme, stool mucoid, profuse offensive sweat, impulsive hairiness. তো এই সিমটমসগুলো থাকলে আমরা মার্কুরিয়াস ব্যবহার করতে পারি।
আমরা পাইরোজেনিয়াম ব্যবহার করতে পারি যেক্ষেত্রে পেশেন্টের জিভটা একদম টকটকে লাল, ভার্নিশ করা, টকটকে লাল, স্মুথ ভার্নিশ টাং, এবং তার সঙ্গে constipation, tachycardia, profuse sweat without any relief, এই সমস্ত সিমটমসগুলো থাকলে আমরা পাইরোজেনিয়াম ব্যবহার করতে পারি। আমরা ন্যাট্রামিউর ব্যবহার করতে পারি tall, slender, narrow chested persons, গলার দিকটা যেন সরু। ন্যাট্রামিউরের যে সমস্ত গাইডিং সিমটমস রয়েছে, sun heat aggravate, desire for cold drinks, ice cream, cold food, aversion to bread, desire for craving for salt, desire for bitter, irritable temperament, sympathetic, sentimental, obstinate. তো ন্যাট্রামিউরের যে সমস্ত কনস্টিটিউশনাল সিমটমসগুলো রয়েছে তার সঙ্গে যদি হ্যালিটোসিস থাকে, অফেন্সিভ ব্রেথ থাকে, আমরা ন্যাট্রামিউর ব্যবহার করতে পারি। আমরা ব্যাপটিসিয়া ব্যবহার করতে পারি টাইফয়েড জ্বরের ক্ষেত্রে offensive breath, offensive stool, offensive urination, offensive sweat, all the discharges are offensive, সেই সঙ্গে অফেন্সিভ ব্রেথ বা হ্যালিটোসিস। সেক্ষেত্রে আমরা ব্যাপটিসিয়া ব্যবহার করতে পারি। তো এইরকম কয়েকটা ঔষধ আমি আলোচনা করলাম, যে কোনো ঔষধই হতে পারে, রোগীর কনস্টিটিউশন অনুযায়ী মিলিয়ে দিলে আমরা মুখের যে দুর্গন্ধ বা হ্যালিটোসিস সেটার ক্ষেত্রে হোমিওপ্যাথিক্যালি আমরা আমাদের ঔষধ দিয়ে সাকসেসফুলি পেশেন্টকে ভালো করতে পারি। তো বন্ধুরা, আজকের এই হ্যালিটোসিস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা কমেন্ট করলে আমরা এরকম আরও নিত্য নতুন রোগ সম্পর্কে ভিডিও করতে আগ্রহ প্রকাশ করি। তো আপনারা কমেন্ট করবেন কেমন ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।